হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখানে দশ দিনের, আমরা যারা বিজয়গাথা কমিউনিটি সেন্টারে মেলা করে থাকি তাদের মাত্র বারো থেকে চোদ্দ জন হচ্ছে আমরা। ঠিক কফি গ্লোরি আছে, কফি গ্লোরি যে রেস্টুরেন্ট বিল্ডিং তার পাশে একদম গায়ে যে মেলাটা, যে ফুড কর্নার গুলা যেগুলো, ওইগুলোর মধ্যে আমরা মিলে টিলে বারো চোদ্দটা স্টল আছি যারা মেলা করতেছি। আহ আমাদেরকে পেয়ে যাবেন এখন দশ দিনের মতো। এখানে অলরেডি আজকে ধরলে নয় দিন পাবেন আর, ঠিক আছে? প্রোডাক্ট সবই একদম দোকান খুলে বসছি, ঠিক আছে? এখনো কিন্তু হাতের নাগালে আপনারা যারা আমাকে চিনেন জানেন যে আমি স্টুডেন্ট বাজেটে হচ্ছে ড্রেস সেল দিই। সো ড্রেস, চাদর, পর্দা যদি নিতে চান জয়েন করুন, এখানে চলে আসুন। এই ওয়েস্টার্ন ক্লিপ গুলো গুলো দেখছেন, এগুলো মাথার উপরে একটা দিলেই জোড়া হয়ে যায়। এটা পিস পঞ্চাশ টাকা, জোড়া একশো। এই স্টোনের কাঁকড়াগুলো দেখেছেন যেগুলা হচ্ছে, দেখেন এগুলা একদম রিয়েল, এটা রং উঠবে না, ঠিক আছে? আর খুবই মজবুত, লাস্টিং করবে সারা জীবন। এমনকি স্টোন গুলো অনেক মজবুত ভাবে দেওয়া। এই যে স্টোনেরটা দুইটা দুই ডিজাইনের। এই টাইপের কাঁকড়াগুলো মাত্র, আচ্ছা এইটা আমি তো দাম বলিনি, এগুলো হচ্ছে তিনশো করে। এই টাইপের কাঁকড়াগুলো কিন্তু আমি মাত্র পঞ্চাশ টাকা সেল দিতেছি। এগুলো কিন্তু দেশি আইটেম না, মজবুত। আর এই সেট কাঁকড়াগুলা কিন্তু মাত্র মাত্র হচ্ছে একশো টাকা করে দিচ্ছি, মাত্র একশো টাকা। এই নেলগুলো পেয়ে যাবেন হচ্ছে দেড়শো টাকা, ডিজাইনিং গুলা। আর লাবুবু এইগুলো যারা দেখছেন মাত্র কয়েকটাই আছে, চাপ দিলে এই যে বের হয় মাথা, মাত্র কয়েকটা আছে, ঠিক আছে?
জালটা একটু কম নিচে লাগে।
এগুলো আড়াইশো করে।
মানে ও আজকে বুঝিনি, আমি বলছি কালকে থেকে তুমি চুলা নিয়ে আসবা। এই একটা কারেন্টের চুলা না আনলে একটু গরম না
আর এগুলো কিন্তু বেশি নাই, শেষ হয়ে যাবে। আর মাত্র কতগুলো আছে, দেড়শো টাকা। লাইট জ্বলে ভাইয়া। এইগুলো হচ্ছে মাত্র মাত্র ষাট টাকা করে।
এগুলো কত বললেন আপনি?
দেড়শো। লাইট চেঞ্জ করতে পারবেন, শেষ হয়ে গেলে আবার ব্যাটারি।
ব্যাটারি চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, এখানে ড্রেস আছে, পর্দা, এগুলো হচ্ছে আপনার মেটাল বডি, দেশি না, অ্যালার্ম ক্লথ।
এই অ্যালার্ম ক্লক।
এইখানে তিনটা পর্যন্ত, এই যে এই দুইটার হচ্ছে, এই যে এইটার রেডিয়াম জ্বলে বলে এক হাজার পঞ্চাশ, এই লেখাটা জ্বলবে। আর যেগুলো হচ্ছে জ্বলবে না, এই যে এই দুইটা বাদে আর তিনটা হচ্ছে সাড়ে নয়শো। এ পড়লে টললে কিছু হয় না, কিছুই হবে না।
আর এই ওয়ান পিসগুলো?
এই এইগুলা হচ্ছে আপনার ছয়শো করে, ছয়শো তিরিশ। সেখানে এখানে বাজেট কম বলে আমরা কমাই দিছি। এইগুলো ছয় সাড়ে ছয়শো, এটা টু পিস, ওয়ান পিস এই তিনটা, ঠিক আছে, ছয়শো করে। আর এই টু এখানে বিভিন্ন দাম আছে, যেরকম এইটা হচ্ছে নয়শো ষাট, সাড়ে নয়শো, সাড়ে নয়শো, আর ওইটা এক হাজার। এটা হচ্ছে নাইরা কাট, ওইটা থ্রি পিস। আর ওই শালটা দেখতেছেন মাত্র আড়াইশো টাকা প্রিন্টের। এই সাইডে এই যে আমি একটা পরে আছি, এগুলো হচ্ছে আটশো, তো ফোর পিস। এইটা আবার এক হাজার, যে চেরি সিল্ক, এই যে কটনের আপনার জমজমের উপরে এগুলো হচ্ছে এক বারোশো টাকা। এটাও থ্রি পিস। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে, এইটা হচ্ছে ছয়শো, এটা ছয়শো।
ওই ক্লিপ গুলো কত করে?
এই তিনটা ক্লিপ, ও আচ্ছা, এগুলো পিস সিস্টেমে, যদি জোড়া নেন এইটা আশি দিতে পারবো, আর এইটা পিস পঞ্চাশ করে। আচ্ছা, যারা এখনো বুঝতে পারতেছেন আমি বলে দিই যে নিউ মার্কেটের ফার্স্ট গেটের অপোজিটে সুন্দরবন কুরিয়ার সার্ভিস দেখছেন, কুরিয়ার সার্ভিস থেকে শুরু করবেন, দেখবেন একটা মেলা হচ্ছে, তারপরেও দেখবেন আরেকটা বছরের মেলা হইতেছে, ওরা বছর ধরে দোকান নিয়ে এনেছে, ওটা মেলা বললে হয় না। তারপরে দেখবেন তারপরেরটা হচ্ছে ফুড কোর্ট, এই যে একদম কফি গ্লোরি বিল্ডিং এর পাশে। এই ফুড কোর্টের ভিতরে আমরা হচ্ছে আহ এখানে মেলা আমাদের কয়েকটা চোদ্দ থেকে পনেরোটা স্টল আছে, যেটা আমাদের, আমরা হচ্ছে দশ দিনের ব্যাপী পঁচিশ তারিখ পর্যন্ত থাকবো। তারা আছে যারা আমরা বিজয়গাথা কমিউনিটি সেন্টারে মেলা করে থাকি বা বিভিন্ন জায়গায় খুলনায় যে কমিউনিটি সেন্টার গুলো মেলা অ্যাটেন্ড করে থাকি আমরা হচ্ছে আহ তারা। তো আমরা এখানে দশ দিনের একটা মেলা, মানে এখানে ডিসকাউন্টে দেওয়ার জন্য বা কমে আপনার কাছে যে সেল দিতে পারি, স্টল ফি কম, সেই হিসাবে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, কিন্তু প্রোডাক্ট ভালো মানের। সো ওই শাড়ি দুই দেখতেছেন, ওই শাড়ি এই দুইটা অ্যাভেলেবেল হবে। এই শাড়িগুলো কম প্রাইসে রাখতেছে, ব্লাউজ পিস সহ। তো প্লিজ চলে আসুন মেলাতে। আর যদি মনে করেন দোকান খুঁজে পাচ্ছে না, তো আমার পেজে দেখবেন আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিয়ে লোকেশন জেনে নিতে পারবেন।